দেখুন রেল লাইনের মতন কাপ বসিয়ে চা বানাচ্ছে, কত তাড়াতাড়ি কতগুলি চা বানাচ্ছে। চা বানানোর স্পিডটা দেখুন একবার, স্কিলটা দেখুন, তার অভিজ্ঞতা, এখানে সে অভিজ্ঞতা দেখাচ্ছে, তার স্কিল দেখাচ্ছে, কারিগরি, চা বানানোর কারিগরি। কত সুন্দর করে কাপগুলো ধুয়ে নিল, লাইন সিরিয়ালে বসাই দিল। এরপরে শুরু হয়ে গেছে তার কাপ, কাপের মধ্যে চিনি দেওয়া। চটপট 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 করে ডায়মন্ডের মতন চকচক করতেছে গ্লাসগুলি। একদম একই পরিমাণ, সঠিক পরিমাণ চিনি প্রত্যেকটি কাপে, কোনো কম বেশি নেই, একদম মাপা, মনে হয় স্কেল দিয়ে মেপে মেপে দিচ্ছে। দেখুন দানও দেওয়া হলো, এরপরে খাঁটি গরুর দুধ আছে, ওই যে পিছনে জাল হচ্ছে খাঁটি গরুর দুধ, সেটিও দেওয়া হবে। তার কি সুন্দর একটি হাসি, এই যে দেখেন ধুমধুম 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 রেল লাইনের মতন একদম কাপগুলো পাতিয়ে রেখেছে এবং চা দিচ্ছে খাঁটি গরুর দুধের চা।
কাপটা অনেক সুন্দর করে গরম পানি দিই।
সবগুলিতে সুন্দর করে সঠিক পরিমাণ, একদম একই পরিমাণ, তার হাতের স্কিল এবং তার কারিগরিটা দেখেন, একদম একই পরিমাণ চা দিয়েছে, মানে দুধ দিয়েছে এবং ঘেটে নিচ্ছে। দেখুন এখন চিনিটি দুধের মধ্যে পুরো সুন্দর করে মিশ্রিত করে নিচ্ছে হাত দিয়ে, কত স্পিডে, তার স্পিডটা দেখুন। এই যে এবার লিকার দিচ্ছে, লিকার দেওয়ার স্টাইলটা দেখেন তার। হ্যাঁ, একটার পরে একটাতে একদম সমপরিমাণ সব কিছুতে, একদম মনে হয় যে পাল্লা পাথর দিয়ে মেপে মেপে সে দিচ্ছে তার। দেখুন দেখুন কত সুন্দর করে ঘুরিয়ে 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 গ্লাসগুলোর মধ্যে সে দিচ্ছে। হুম, অসাধারণ তার চা বানানোর স্কিল, সৌন্দর্য, তার চা বানানোর সৌন্দর্যটা একটু দেখেন। দুধ চাগুলো দেখতে একদম ক্যাপুচিনোর মতন হয়ে গেছে, কত সুন্দর করে লিকারটা, লেয়ারটা পড়ছে লিকারের, দেখতে মনে হচ্ছে যে একদম ক্যাপুচিনো চা নয়।
হচ্ছে না,
এই দেখুন এবার হচ্ছে মালাই পড়তেছে উপর থেকে,
টপাস টপাস করে
টপাস টপাস করে মালাই পড়ে গেল চায়ের মধ্যে, টপাস টপাস করে।
খেতে অনেকটা চিপচেপ।
আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেন এবং বেল আইকনটি থাপ করে বাজিয়ে দেন এবং দেখুন কত সুন্দর করে।